অপ্রত্যাবর্তী প্রক্রিয়ায় এনট্রপির পরিবর্তন ধনাত্মক অথবা অপ্রত্যাবর্তী প্রক্রিয়ায় এনট্রপি বৃদ্ধি পায়, দুইটা কিন্তু একই বিষয়। অপ্রত্যাবর্তী প্রক্রিয়ার আর একটা নাম অপ্রত্যাগামী প্রক্রিয়া। প্রথমে আমি যে কাজটা করব, অপ্রত্যাবর্তী প্রক্রিয়া কি সেটা আমি বুঝাবো। ধরো আমি হাত দ্বারা হোয়াইট বোর্ডটাকে ঘষা শুরু করলাম, তার প্রেক্ষাপটে এখানে কি উৎপন্ন হবে? তাপ উৎপন্ন হবে। তাহলে আমি যে হাতটা ঘষলাম, কোন শক্তির মাধ্যমে ঘষছি আমি? রাসায়নিক শক্তি। রাসায়নিক শক্তি ব্যয় করে আমি এখানে যান্ত্রিক শক্তি ক্রিয়েট করছি। সেই যান্ত্রিক শক্তির মাধ্যমে এখানে কোন শক্তি পাওয়া গেছে? তাপ শক্তি। সেই তাপ শক্তির মাধ্যমে কিন্তু আমি আবার যান্ত্রিক শক্তি ফেরত পাচ্ছি না, বা আমার রাসায়নিক শক্তি ফেরত পাচ্ছি না। তার মানে এখানে যে প্রক্রিয়াটা আমি দেখাইলাম সেটা হলো একমুখী। এই প্রক্রিয়ার নাম হচ্ছে অপ্রত্যাবর্তী প্রক্রিয়া। এবার আসো এনট্রপির পরিবর্তন, এটাকে আমরা ডিএস দ্বারা প্রকাশ করি। তাহলে এনট্রপির পরিবর্তন হচ্ছে ডিএস, সেটা ধনাত্মক, মানে কি ধনাত্মক। আর এনট্রপির পরিবর্তন যদি ধনাত্মক হয় সেইখানে এনট্রপি বৃদ্ধি পায়, তার মানে একই কথা। এবার দেখো একটা বস্তুকে দিলাম আমি এক্স, আর একটা বস্তুকে দিলাম কত আমি ওয়াই। এক্স বস্তুর টেম্পারেচার দিলাম আমি T1, Y বস্তুর টেম্পারেচার দিলাম আমি T2। T1 বড়, T2 ছোট। তাহলে এক্স আর ওয়াই এর ভিতর যদি আমি একটা সংযোগ দেই, এক্স থেকে ওয়াইতে তাপ যাবে, সেই তাপ ধরে নিলাম আমি কত? কিউ। অর্থাৎ উচ্চ তাপমাত্রা বস্তু থেকে নিম্ন তাপমাত্রা বস্তুতে তাপ যাবে, সেই তাপ ধরছি কত আমি? কিউ। তাহলে এই যে এক্স বস্তু, এটা কিন্তু একটা সিস্টেম, এই ক্ষেত্রে এনট্রপির পরিবর্তন ডিএস এক্স, যেহেতু সে তাপ ছাড়তেছে, সিস্টেম থেকে তাপ কমতেছে, তার মানে এনট্রপির পরিবর্তন নেগেটিভ। সেই ক্ষেত্রে আমরা বলতে পারি কিউ বাই T1। আবার ওয়াইয়ের ক্ষেত্রে দেখো সে কিউ তাপ গ্রহণ করতেছে, তার মানে সেই বস্তুতে তাপের পরিমাণ বাড়তেছে, তার মানে এনট্রপি বাড়তেছে, সেই ক্ষেত্রে positive Q by T2। তাহলে এখন যদি আমি এনট্রপির পরিবর্তন হিসাব করি সেটা কেমনি হবে সেটা দেখো, DS DS X DS Y. তাহলে সেই কন্ডিশন আসতেছে minus Q by T1 plus Q by T2। এখন যদি আমি কিউ যদি কমন নেই, 1 by T2 minus 1 by T1, তাহলে কিউ T1 আর T2 আমি লসাগু করলাম, T1 minus T2। দেখো T1 বড় T2 ছোট, T1 বড় T2 ছোট, যে কারণে এই মানটা সবসময় কি হবে আমার? ধনাত্মক হবে। সেইখানে বলা হয় অপ্রত্যাবর্তী প্রক্রিয়ায় এনট্রপির পরিবর্তন ধনাত্মক।